কোথায় যাচ্ছে?
তোমরাই দেখবে কোথায় যাচ্ছি, চলো।
তুমি একটু বলে দাও।
বলতে পারবো গাড়ি নিতে।
নমস্কার, কেমন আছেন সবাই? Khokan sonali family ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো তোমাদের দাদা ভাইয়ের মুখ থেকে তো শুনেই নিলে যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, গাড়ি কিনতেই যাচ্ছি। প্রথমে আমি, আমার বাবা আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, আর এখান থেকে আরও অ্যাড হলো আমার বড় মামা আর আমার বাবা। তো চলো যাওয়া যাক। আজকে দিনটা ভীষণ আনন্দের, কিন্তু আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্য একটু মানে শরীরটা খারাপ লাগছিল, কিন্তু তাও গাড়ি কিনতে যাবো বলে কথা, তো টোটো নিয়ে নিলাম। বাবা, মামা আর আমি, তোমাদের দাদাভাই পিছনে বসেছি আর বাবা সামনের দিকে বসেছে। তো চলো যাওয়া যাক। কি তোমাদের আনন্দ হচ্ছে তো? হ্যাঁ, তোমাদের আনন্দ তো হওয়ারই কথা, কারণ তোমরা তো আমাদের ফ্যামিলি মেম্বার। তো চলো, দেখো তোমাদের দাদাভাই কতটা কেয়ারিং, আমাকে হাত ধরে গাড়ি পার করে দিচ্ছে, মানে রাস্তা পার করে দিচ্ছে, সরি। তো এখান থেকে সোজা যাব কোথায়? হ্যাঁ, গাড়ি কিনতে যাব। আসলে গাড়িটা এখনই কেনার কোনো মানে মানে কি বলবো, গাড়িটা কেনার কোনো এ ছিল না আমাদের যে গাড়িটা নিতে হবে। তোমাদের দাদা ভাই তো মানে যেতে যেতেই কথাগুলো বলি, তোমাদের দাদা ভাই তো ব্যাঙ্গালোরে একটা জায়গায় ভালো কোম্পানিতে কাজ করতো, তা সেখান থেকে কাজটা ছেড়ে দিয়েছে, সেটা আমারই জন্য, কারণ আমি মাঝে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম সেই কারণে। তো তারপরে ও আসার পরে আমিই বলেছি যে আর যেতে হবে না, এখানে যে কোনো একটা কাজ করো। তো সেই জন্যেই আমাদের গাড়িটা কিনে দেওয়া। তো সেই জন্যেই আজকে যাচ্ছি, যে নিজের গাড়ি হলে যেটুকুনি রোজগার হয় দুজনে একসাথে সমস্ত ফ্যামিলির সাথে একসাথে থাকবো। না হলে ও যেখানে ব্যাঙ্গালোরে থাকতো, ওর কোনো একটা মানে ও অসুস্থ হয়ে পড়লে আমরা তো যেতে পারবো না, অনেকটা টাইম লাগবে আমাদের যেতে। ততক্ষণে যদি একটু বাড়াবাড়ি কিছু হয়ে যায় বা কিছু, সমস্ত কিছু তো আগে থেকে ভেবে রাখাটা উচিত। তো সেই কারণেই মনে হলো যে আর যেতে হবে না, তো এখানে একটা ছোটো মোটো কিছু একটা করে একসাথে যা হয় একসাথে থাকবো। মানে ব্যাপারটা হচ্ছে নুন ভাত খাই আর ফ্যান ভাত খাই, একসাথেই থাকবো, একসাথেই খাবো, যা হয় হোক। তো সেই জন্যই আমার একটু জোর করাতে তোমাদের দাদাভাই আর গেল না। তো সবাই মিলে একটাই ডিসিশন নেওয়া হলো যে গাড়ি কিনে দেওয়া হোক, গাড়িতে যেটুকুনি ইনকাম আসে আমরা হেসে খেলে আমাদের দিনটা আমরা কাটাবো। তো সেই জন্যেই যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম গাড়ি কিনতে। তো চলো, অনেক কথা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আসলে কি বলতো, আমারও না খুব ভালো লাগে এরকম একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে নিজের মানে সমস্ত কিছু যে তোমাদের কাছে শেয়ার করতে পারি, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। জানি না তোমরা কতটা বিশ্বাস করবে, আমি একা একাও যখন থাকি, মানে যখন ভিডিও আমি করি না তখনও মানে একা একাই আমি বলতে থাকি, মানে আমার প্র্যাকটিস চলতে থাকে চলতে থাকে, মানে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে এই প্ল্যাটফর্মটাকে।
জানি না কোনোদিন ভাইরাল হতে পারবো কি পারবো না, মনে একটা শুধু ভেবেছি হ্যাঁ ভিডিও করছি, এটার প্রতি আমি ভালোবাসি এইটাকে, সেই জন্য আমি ভিডিও করি। ওই যে কৃষ্ণের একটা বাণী আছে না যে মানে করে যাও কিন্তু ফলের আশা করো না, তো সেটাই মানে সেটাই মাথায় রেখে কাজটা করে যাচ্ছি। ফলের আশা আমি করছি না, দেখা যাক না কি হয়। আমি এই ভিডিও করলে আমার মনটাও ভালো থাকে, সেই জন্যই করা। আমরা যেই শোরুমটাতে যাচ্ছি সেই শোরুমটার অনেকটা দূর, তো অনেকটা লং হয়ে যাচ্ছে ভিডিওটা। আমি পারলে পারতাম কাট করে দিতে, কিন্তু করিনি। কারণ একটাই, যে দুপাশে দেখো গাছপালাগুলো কত সুন্দর হয়ে আছে না, আর মাঝখান থেকে গাড়িগুলো কি সুন্দর তাদের নিয়মে চলে মানে চলে যাচ্ছে। তো মনে হলো যে এই সৌন্দর্যটা তোমাদের কাছ থেকে আমি সরিয়ে নেবো, সেই জন্য আর সরাইনি, নাহলে তো আমি পারতামই কাট করে দিতে। তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, কিন্তু এখানে একটা গ্যারাকল হয়ে গেছে। দেখতে পাচ্ছ না তো আমার বাবা মামা এদেরকে, কারণ ওরা হচ্ছে এই যে সাইডে যে রেলিংটা দেওয়া আছে ওরা ওই মাঝখান থেকে গলে গেছে। আমি তো আর পারবো না গলে যেতে, সেই জন্য তোমাদের দাদাভাই আর আমি এদিক থেকে ঘুরে এসেছি। তো আমরা শোরুমের কাছাকাছি চলে এসেছি। কি ভাবছো বুলেট নেবো, চার চাকা নেবো? একদমই না, প্রথম থেকে ভুলই ভাবছো তাই না? আর সত্যি কথা বলতে আমিও তোমাদের অন্ধকারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখনো অতটা সৌভাগ্য আসেনি যে আমাদের চার চাকা বা বুলেটের। তো চলে এসেছি টোটোর শোরুমে, টোটো নেব, কারণ আমাদের কাজের জন্য টোটোটাই আমাদের মানে দরকার। তো সেই জন্য ভাবলাম যে টোটোটাই নিয়ে নেওয়া হোক এখন। তোমরা যদি সাপোর্ট করো আর একটু আশীর্বাদ করো তাহলে অবশ্যই আমরা চার চাকা বা বুলেট নিতে পারবো, কারণ দু চাকা তো হয়েছে, এখন হচ্ছে তিন চাকা। আর আশীর্বাদ যদি করো তাহলে হবে চার চাকা। কি মজা না, বলতে খুব সহজ লাগে কিন্তু কাজে করে দেখানো ভীষণ কঠিন। তো ফাইনালি এই গাড়িটা তো সিলেক্ট করা হয়েছে, তোমাদেরকে আগেই বলে দিলাম। তো এখানে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, কারণ আমাদের যে গাড়ির মালিক সে আমাদের একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে। তো খেতে খেতেই সমস্ত কথাবার্তা হচ্ছে গাড়ির বিষয়ে, কারণ একটা গাড়ি শুধু নিলেই তো হবে না, তার বিষয়ে অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলোই কথাবার্তা বলে নেওয়া হচ্ছে। আর এদিকে ঘুরে ঘুরে আমি গাড়িগুলো দেখছি, আর এখানে আমাকেও দিয়ে দিল। তো আমিও একটু এদিকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর এদিকে বাবা মামা সবাই মিলে মানে টাকাটাকে ভালোভাবে গুনে নিচ্ছে, দিচ্ছে। তো ফাইনালি আমরা টোটো নিচ্ছি, হ্যাঁ নিয়ে নিয়েছি, মানে ক্যাশ দিয়ে দেওয়া মানেই তো নিয়ে নেওয়া, তাই না বলো? তো এদিকে আমরা যেহেতু এই গাড়িটা সিলেক্ট করেছি সেই জন্য গাড়িটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, কারণ একটু তো ধুলো পড়ে, তো সেই জন্যই ভালোভাবে পরিষ্কার করে দিল, ব্যাটারিগুলো লাগিয়ে দিল, সেটার আর ভিডিও করিনি। তো এদিকে আমি চলে আসলাম বাইরে, বাইরের ভিউটা জাস্ট জাস্ট দারুণ লাগছে। আমার বলার আগেও তোমরা বলো তো ভালো লাগছে কি না। তো এদিকে গাড়ির বিষয়ে আমি তো অত কিছু বুঝি না, সেই জন্য ভাবলাম যে যারা যাদের বোঝা দরকার তারা বুঝুক, আমি ওই জন্য বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে একটু বাইরে এসেছিলাম। আর এটা হচ্ছে মনে হয় কোনো হোটেল আর কি, এটা আমি অতটা ভালোভাবে বুঝতে পারিনি। তো গাড়িটা তো আমার খুব ভালো লেগেছে। দেখো ভাই, আমরা তো মধ্যবিত্ত, তাই না? আমাদের এইটুকুনি জিনিসই খুব ভালো লাগে।
মানে এইটুকুনি ছোট ছোট খুশিগুলোই যে ভীষণ আনন্দের। তো নেওয়া হলো ফাইনালি টোটো। এবার যাব বাড়িতে। আজকে আর পুজো দেবো না, দেবো হচ্ছে কালকে পুজো, কারণ আজকে বিকেল হয়ে গেছে না, এই সময়টায় আর পুজোটা দেওয়া যায় না আর কি, সেই জন্যে। তো চালিয়ে নিয়ে যাচ্ছে আমার বড় মামা, কারণ আমার বড় মামা খুব ভালো গাড়ি চালায়। মামা মোটামুটি সব গাড়িই ভালোভাবে একটু চালাতে পারে আর কি, বুঝেছো, সেই জন্যে। আর তোমাদের দাদাভাইকে আমি ভেবেছি পুজো না দেওয়া পর্যন্ত দাদাভাইকে গাড়িটা চালাতে দেবো না, তো সেই জন্যেই। তো পিছনে বসেছি আমি, তোমাদের দাদাভাই আর আমার দুই বাবা, আর সামনে আমাদের আমার মামা। তো মামাই চালিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর মামা কিন্তু ভীষণ ভালো গাড়ি চালায়, খুব ভালোভাবে আমরা খুব সেফলি বাড়ি পৌঁছাচ্ছি আর কি। এখনও পৌঁছাইনি তো তাই বলতে পারছি না, চলো দেখি। আসলে যখন এই ব্রিজে উঠছিল তখন আমার বুকটার মধ্যে একটু ভয় ভয় লাগছিল, কারণ নতুন গাড়ি তো বুঝতেই পারছো। আর আমি মামার গাড়িতে মানে দু তিনবার উঠেছি মামার স্কুটিতে, তো স্কুটি আর টোটো তো পুরো ভিন্ন একটা মেরুর জিনিস, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিল আর কি। কিন্তু মামা খুব ভালো গাড়ি চালায়। তো চলো ফেরা যাক। তো চলে এসেছি আমার এই মায়ের বাড়িতে। এটা হচ্ছে আমার পিসি, এটা আমার মা, আর বাবার টিউশন আছে তো বাবা চলে গেল। তো সবাই ভীষণ খুশি গাড়িটা নেওয়া হয়েছে। তো চলো এবার যাওয়া যাক আমার বাড়িতে। তো চলো। তো টোটোতে গান চলছিল, দেখতে পাচ্ছ ব্লুটুথ যে বক্সটাতে, আর এখানে তো গান দিলেই কপিরাইট পড়বে, তো সেজন্য আমি দিতে পারছি না, এক্সট্রিমলি সরি তোমাদেরকে। তো চলো এবার বাড়ি ফেরা যাক। বাড়িতে আমার মামি, আমার মা, আমার ছোট ছোট পুচকো পুচকি বোনগুলোর রিয়াকশানটা তোমরা একটু দেখো, কারণ আমরা মধ্যবিত্ত, আগেই বললাম, আমাদের এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো না ভীষণ মনে হয়। তো চলো। আর আজকে যে গাড়ি কিনতে যাব, সকালে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, এখন দেখো বৃষ্টি নেই, কিন্তু কি সুন্দর লাগছে মানে পরিবেশটা, দারুণ লাগছে, কি বলো তাই না? দেখো আমার মামি দেখো পুরো উকি উকি মেরে দেখছে। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে তো, তাই ভয়েসটা দিতে আমার একটু প্রবলেমই হচ্ছে আর কি। তো টোটো দেখে আমার বনু তো নেমেও পড়েছে, বনু ড্রাইভার হয়ে গেছে। তো মা মামি কেউ তো যায়নি, আর আমার পুচকো পুচকি ভাই বোনগুলোও যায়নি, তো ওরা একটু দেখুক আনন্দ করুক, তো আমি সেটাই একটু ভিডিও করেছি। আর এদিকে বৃষ্টি আসার সম্ভাবনা দেখেছো, ভগবানের কি লীলা, কারণ এতক্ষণ ধরে আমরা গেলাম আসলাম, কোনো বৃষ্টি নেই, ঠিক বাড়িতে ঢুকলাম, দেখা দেখি সমস্ত কিছু হয়ে গেল, এবার বৃষ্টি আসছে। তো চলো টোটোটাকে আমাদের ঢেকে দেওয়া দরকার, তাই না? তো ঢেকে দিই। তো প্রথম দিন থেকেই কোনো জিনিস বা কোনো সম্পর্ক যা কিছুই হোক না কেন, যত্ন করলে সেটা সারা জীবন ভালো থাকে, তো সেটাই করা উচিত, তাই না?
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my channel. পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দিও, কারণ যখনই আমি কোনো ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো।